ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। ফের রাহুল গান্ধীর নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন। রাহুল গান্ধীর গাড়ির কাচ ভাঙায় চা*ঞ্চল্য সৃষ্টি হয়েছে। আবারও জানিয়ে রাখছি, রাহুল গান্ধীর নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন উঠছে, যেখানে রাহুল গান্ধীর এই গাড়ির কাচ ভাঙায় একেবারে চা*ঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে সেক্ষেত্রে এবার তদন্ত করছে পশ্চিমবঙ্গের মালদা জেলার পুলিশ। তবে গোটা বিষয় সম্পর্কে আমরা জানবো News Vanguard chief executive editor Neel Banik রয়েছে আমাদের সাথে। নীল, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, রাহুল গান্ধীর এই যে গাড়ি, সেই গাড়ি যখন আজকে ভারত থেকে মার্জনা করবেন, যখন বিহার থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করে, সেই পশ্চিমবঙ্গে প্রবেশ করার সময় মালদার যখন জুরিসডিকশন, অর্থাৎ বাংলার মালদা জেলাতে যখন প্রবেশ করে, সেই সময় আচমকাই দেখা যায় যে রাহুল গান্ধীর পিছনের দিকে তিনি যে গাড়িটিতে বসেছিলেন, বিলাসবহুল গাড়ি, সেই গাড়ির পিছনের দিকের একটি গাড়িতে কাচ ভাঙা অবস্থায় গাড়িটিকে পাওয়া যায়। তারপরে কিন্তু জোর গুঞ্জন শুরু হয়ে যায় যে গাড়িতে রাহুল গান্ধী নিজে ছিলেন এবং রাহুল গান্ধীর গাড়ি সবসময় বুলেট প্রুফ থাকে এবং রাহুল গান্ধী নিজে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে থাকে। সেই ক্ষেত্রে রাহুলের মতো ভিভিআইপির গাড়ি কাচ কিভাবে ভাঙলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়ে যায়। যদিও রাহুল গান্ধী বিষয়টিকে পাত্তা দেয়নি, কারণ আজকে মালদাতে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, পশ্চিমবঙ্গের মালদাতে রাহুল গান্ধী আজকে একটা পদযাত্রা করবেন। সে একসময় কংগ্রেসের দুর্গ ছিল এই পশ্চিমবঙ্গের মালদা জেলা। বরকত রবি খান চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস দীর্ঘ কয়েক দশক সেই জেলাতে শাসন করেছে। সেই জেলাতে আজকে থাবা বসিয়েছে বিজেপি। সেই জায়গাতে দাঁড়িয়ে রাহুল গান্ধীর কাছে কংগ্রেসের যে হারানো জমি তাকে ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত মানে কঠিন, সেটা খুব ভালো মতোই বোঝেন রাহুল গান্ধী। তার জন্য রাহুল গান্ধী আজকে এই জায়গায় তার যে ন্যায়যাত্রা, সেই ন্যায়যাত্রা তিনি করবে বলেছেন। ন্যায়যাত্রা বিহার থেকে সঠিক সময় তার মালদাতে ঢোকে, কিন্তু এরপরই দেখা যায় যে রাহুল গান্ধীর গাড়ির যে কাচ, সেই কাচ ভাঙা রয়েছে। অর্থাৎ রাহুল গান্ধী যে গাড়িটিতে নেমেছেন সেই গাড়ির পিছনের দিকে এর কাচটি ভাঙা ছিল। এখন প্রশ্ন উঠছে যে রাহুল গান্ধীর মতো একজন এরকম সিকিউরিটি, এই সিকিউরিটি ডিজার্ভ করে তার গাড়ির এভাবে কাচ কিভাবে ভাঙলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ পিছন দিক থেকে কেউ যদি কোনো একটা বদমাইশি করার যদি চক্রান্ত করতো তাহলে কিন্তু অনায়াসেই পারতো, কারণ তার গাড়ির তো কাচটাই ভাঙা ছিল এবং রাহুল গান্ধীর গাড়ি কিন্তু বুলেট প্রুফ থাকে এবং নিরাপত্তা রক্ষীরা সেই সময়তে যখন কাচটা ভেঙেছিল, যেখানেই ভেঙেছিল, সেই সময় নিরাপত্তা রক্ষীদের কি অবস্থান ছিল তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এখন রাহুল গান্ধীর গাড়ির যদি কাচ কোনো মুহূর্তে ভাঙে এবং সেখানকার যারা নিরাপত্তা আধিকারিক, কেন্দ্রীয় বাহিনী, তাদের কিন্তু উচিত ছিল।
তৎক্ষণাৎ যেই জায়গাতে ভেঙেছে তার জুরিসডিকশন অনুযায়ী যদি সেটা বিহার পড়ে তাহলে বিহার পুলিশকে জানানো, যদি সেটা মালদা পশ্চিমবঙ্গ পড়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের পুলিশকে জানানো। কেন জানানো হয়নি তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন শুরু হয়েছে। তবে এখনো পর্যন্ত এরকমটা কিছু পাওয়া যায়নি যে রাহুল গান্ধীর যে ন্যায়যাত্রা, সেই ন্যায়যাত্রাতে কেউ হামলা করেছে, এইরকম কিন্তু কোনো তথ্য উঠে আসেনি। তবে রাহুল গান্ধীর কাচ ভাঙাটা এটা কিন্তু অত্যন্ত উদ্বেগজনক, কারণ আমরা দেখেছিলাম অসমেও রাহুল গান্ধীর নিরাপত্তা কিন্তু বারবার বিঘ্নিত হয়েছিল। কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী জয়রাম রমেশ তিনি বিষয়টা নিয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছিলেন যে রাহুলের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বারবার করে, এবং রাহুল গান্ধী মানেই হচ্ছে তিনি প্রধানমন্ত্রী যতই না হোক না কেন গান্ধী পরিবারের ছেলে এবং তার পরিবারের দুই প্রয়াত দুইজন ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী দুজনেই কিন্তু আততায়ীদের কারণে তারা প্রাণ হারিয়েছে। সেই জায়গাতে রাহুল গান্ধীর নিরাপত্তায় এইভাবে সিকিউরিটি ব্রেক করা এটা কিন্তু অত্যন্ত উদ্বেগজনক। আজকে থেকে পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা প্রবেশ করেছে। প্রথমে মালদা, তারপর মুর্শিদাবাদ হয়ে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে এই রাহুল গান্ধীর ন্যায়যাত্রা যাবে। সেই জায়গাতে রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রাতে রাহুলের যে গাড়ির কাচ ভাঙাটা সেটাকে খুব বড় করেই দেখছে সংশ্লিষ্ট মহল। শতাব্দী,
একদমই। তো আমরা যেমনটা দেখছিলাম যে রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রা শুরু হয়েছে রাম মন্দির উদ্বোধনের ঠিক আগে থেকেই। তো সেক্ষেত্রে বলা যায় একেবারে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, এবারও ঠিক একইভাবে লক্ষ্য করা গেছে। তো সামনেই তো রয়েছে 2024 লোকসভা নির্বাচন, তার আগে এই রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রা কতটুকু সফল হতে পারে বলে মনে করা হচ্ছে?
দেখো, প্রত্যেকটা রাজনৈতিক দলই তার যে যাত্রা কর্মসূচি বা তার যে কর্মসূচি, সেই কর্মসূচি করে জনসংযোগের জন্য, তাদের দলীয় যে বার্তা সেটা মানুষের কাছে পৌঁছানোর জন্য। এখন তারপরে গণতান্ত্রিক ব্যবস্থায় ভোট হবে, ভোটের পরেই বোঝা যাবে যে রাহুলের এই ন্যায়যাত্রা কতটা মানুষের মন কাড়ল। তবে রাহুলের কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ রাহুল উত্তর পূর্ব রাজ্যগুলি থেকে যাত্রা শুরু করেছে, তার মধ্যে অসমে রাহুলের ন্যায়যাত্রার খুব একটা যে সেভাবে প্রভাব পড়েছে তা নয়। যেই জায়গাগুলিতে ন্যায়যাত্রা নিয়ে বিতর্কিত বিষয় উঠে এসেছে সেই জায়গাতে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা মিডিয়া কভারেজ বা মিডিয়া হাইপ পেয়েছে। কিন্তু রাহুলের ন্যায়যাত্রা খুব একটা সাধারণ মানুষের মধ্যে মন কেড়েছে তা কিন্তু একেবারেই নয় বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং কংগ্রেস কর্মীদের তো উচ্ছ্বাস থাকবেই, তাদের দলীয় নেতারা আসছেন, কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস, তাদের উদ্দীপনা থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু এরপরই রাহুলের ন্যায়যাত্রা পশ্চিমবঙ্গে ঢুকেছে। পশ্চিমবঙ্গে প্রথমে তারা তিনি হচ্ছে উত্তরবঙ্গে ন্যায়যাত্রা করেছেন, তারপর সেই ন্যায়যাত্রা গেছে বিহার, বিহার থেকে আবার পশ্চিমবঙ্গ। কিন্তু সেইভাবে রাহুল গান্ধীর ন্যায়যাত্রাতে কংগ্রেস কর্মীদের উৎসাহ উদ্দীপনা থাকলেও সাধারণ মানুষের মনে রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রা কতটা দাগ কাটতে পারলো তার উপরেই কিন্তু নির্ভর করবে আগামী লোকসভা নির্বাচনের সাফল্য। এখন লোকসভা নির্বাচনের সাফল্য তো শুধুমাত্র একটা যাত্রাকে দিয়ে হয় না, একটা দলের অস্তিত্ব, একটা দলের সংগঠন, একটা দলের সারা বছরের কর্মসূচি মিলিয়েই একটা দলের ভোটে একটা রাজনৈতিক দলের সাফল্য আসে। এখন এই সাফল্য এই যাত্রার ফলে কতটা আসবে সেটার জন্য লোকসভা ভোটের ব্যালট বাক্স বেরোবে যখন, তার জন্য অপেক্ষা করতে হবে।
একদমই। তো সেই জায়গায় আমরা গত দুদিন আগেও লক্ষ্য করেছিলাম যে ইন্ডিয়া জোটে একটা ভাঙন লক্ষ্য করা গেছে, যেখানে নীতিশ কুমার সরে গেছেন ইন্ডিয়া জোট থেকে। সেই জায়গায় অপরদিকে বলা যায় রাহুল গান্ধী অনেকটাই কিন্তু চাপের মুখে রয়েছে। তো 24-এর লোকসভা নির্বাচনের আগে কোন ইঙ্গিতপূর্ণ বার্তা দিচ্ছে?
দেখো, রাহুল গান্ধী এই যে পশ্চিমবঙ্গের থেকে আজকে থেকে যাত্রা শুরু করছে, এটা খুব তাৎপর্যপূর্ণ। কারণ গতকালই রাহুল গান্ধীর জায়গাতে পায়ে হেঁটে এসেছেন রাজ্যের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে দুটির বেশি হলে একটি আসনও কংগ্রেসকে ছাড়া হবে না। তাতে যদি কংগ্রেসের সঙ্গে জোট না হয়, জোট না হোক, আজকে মুর্শিদাবাদী জনসভা থেকে তাও কংগ্রেসকে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরেই সেই জায়গাগুলোতে যাচ্ছেন কে না রাহুল গান্ধী। বিজেপি তারপর রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের কোনো সদস্যরা যাবেন না, যাবেন তাদের ইন্ডিয়া জোটের শরিক দলেরাই। এখন সেই জায়গাতে দাঁড়িয়ে রাহুল গান্ধীর এই যে যাত্রা কর্মসূচি যেটা হলো বিগত কয়েকদিন বসে, সেই যাত্রা কর্মসূচিতে মানুষের ইম্প্যাক্ট কি সেটার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে এটা ঠিক যে রাহুল গান্ধীর যে ন্যায়যাত্রা, সেই ন্যায়যাত্রা নিয়ে একটু হলেও ভেবেছে বিরোধী দলগুলি, এবং রাহুল গান্ধীর ন্যায়যাত্রা যে মানুষের মধ্যে একটা আশা প্রকাশ করতে পারে সেটা কিন্তু পরিষ্কার।
একদমই, ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে, গোটা বিষয় সম্পর্কে তুলে ধরেছেন। সেই জায়গায় বলা যায় রাহুল গান্ধীর ন্যায়যাত্রার মধ্যে বারবার বাধাপ্রাপ্ত এবার, এবং আজকেও একই চিত্র লক্ষ্য করা গেছে, যেখানে একেবারেই বলা যায় নিরাপত্তার হীনতায় ভুগছে রাহুল গান্ধী, যেখানে রাহুল গান্ধীর গাড়ির কাচ ভাঙায় গোটা দিন কিন্তু একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যেখানে আজ তদন্ত করছে পশ্চিমবঙ্গের মালদা জেলার পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।